গত রাতের ম্যাচটি নিশ্চিতভাবে Mustafizur Rahman ভুলে যেতে চাইবেন। তার অগোছালো বোলিংয়ে দিন শেষে চেন্নাইকে বরণ করতে হয় হার। শেষ ওভারে জিততে প্রয়োজন ছিল ৬ বলে ১৭ রান, কিন্তু মুস্তাফিজ তা ডিফেন্ড করতে ব্যর্থ হন। মুস্তার করা প্রথম ৩ বলে ম্যাচ চলে যায় লখনৌ সুপার জায়ান্টসের পক্ষে। তবে মুস্তাফিজের এমন খারাপ দিনও মুস্তার পক্ষে বেশ কিছু ক্রিকেট বিশ্লেষক সাফাই গাইছেন, কেননা মুস্তাফিজ টিম প্ল্যান অনুযায়ী বল করে গেছেন বলেই তারা দাবি করেছেন। ক্রিকেট বিশ্লেষক ডুল বলেছেন, ফিজের মতো একজন আন্তর্জাতিক মানের বোলার যে কিনা রাউন্ড the wicket থেকে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, এমন একজন ব্যাটারের বিপক্ষে যার শক্তির জায়গায় স্ট্রেইট ডাউন the গ্রাউন্ডে, আমি মনে করি অ্যাক্রস এবং পেস কমিয়ে দেওয়া, ওয়াইড ইয়র্কার করা যেত। এমন পরিস্থিতিতে একটা দুইটা ওয়াইডের জন্য প্রস্তুত থাকতেও হয়। ডেথ ওভারে ডানহাতি ব্যাটারদের ক্ষেত্রে একাধিকবার অ্যাক্রস the উইকেটে বোলিং করে সফল হতে দেখা গেছে Mustafizur রহমানকে। তবে মার্কাস স্টয়নিস, যিনি কিনা স্ট্রেইট এবং ডি জোনে দারুণভাবে শক্তিশালী, তার বিপক্ষে রাউন্ড উইকেটে বোলিং দেখে অবাক হয়েছেন সাইমন ডুল। এই হারের দায় কিছুটা ধোনি এবং বোলিং কোচ ব্রাভোকেও নিতে হবে, এমনটাই মনে করেন গিলক্রিস্ট। সাবেক এই অস্ট্রেলিয়ান উইকেটরক্ষক ব্যাটার গিলক্রিস্ট বলেছেন, উইকেটের পেছন থেকে আপনি পারফেক্ট ভিউ এবং অ্যাঙ্গেল দেখতে পান, ব্যাটারের জন্য রুম কমিয়ে তাকে বাধ্য করা। আমি জানি না তাদের মধ্যে কি কথা হয়েছে, তবে তাদের ফিলোসফি, ট্যাকটিক্স ধারণা করতে পারি। উইকেটের পেছন থেকে দেখা যেত ডানহাতি ব্যাটারকে পাওয়ার দেখানোর সুযোগ না দিয়ে ডুল যেমন বলল, অ্যাক্রস the উইকেটে এসে বল রিচ পাওয়া কঠিন করা। এর আগে গুজরাটের বিপক্ষে একটা ম্যাচে ডানহাতি ব্যাটারের বিপক্ষে অ্যাক্রস the উইকেটে বোলিং করতে এসে ওয়াইড দিয়েছিলেন মুস্তাফিজ, তবুও পেয়েছিলেন ধোনির করতালি, কারণ তখন দলীয় পরিকল্পনাই ছিল ওয়াইড লাইনে বোলিং করে ব্যাটারকে চাপে ফেলা। এই দফায় লখনৌর বিপক্ষে উইকেটের পেছন থেকে ধোনিরও ভুল দেখছেন সাবেক Aussie wicket keeper batter Adam Gilchrist. সর্বশেষ সাইমন ডুল মনে করেন, অ্যাক্রস the উইকেটে বোলিং করে স্টয়নিসকে বেশি চাপে ফেলা যেত এবং তিনি বোলিং কোচ ডোয়াইন ব্রাভোকেও কাঠগড়ায় তোলেন। ডুল বলেন, অনেক কথা বলা হয়েছে, বোলিং কোচ কি করেছেন? একজন আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন বোলার কি বুঝে একজন ডানহাতি ব্যাটারের বিপক্ষে শেষের দিকে রাউন্ড the wicket থেকে বোলিং করতে এলেন, যখন ব্যাটারের সব পাওয়ার একটা নির্দিষ্ট লাইনেই ছিল। এটা ভি এবং mid wicket line, across the লাইনে গিয়ে তার জন্য পাওয়ার কমিয়ে ফেলা যেত। সে সময় স্ট্রেট ডাউন the গ্রাউন্ডের চেয়ে point, cover point, widish long on দিয়ে বল পাঠানো কঠিন হতো।